সুপ্রিয় দর্শক, আপনি যদি ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাহলে আসলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম হবে কিনা এটা দেখে নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। আর এটা দেখার জন্য আমরা সরাসরি আমাদের মোবাইল থেকে ফেসবুক অ্যাপে চলে যাব এবং ফেসবুক অ্যাপে যাওয়ার পর আপনার হোম পেজটা এরকম থাকবে। এখান থেকে এই যে ইমেজ আইকনটা রয়েছে, এই ইমেজ আইকনের উপরে আমরা একটা ক্লিক করব। এই ইমেজ আইকনের উপর ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো যে এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপর ক্লিক করব। এই থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে আমরা এই যে পেজ স্ট্যাটাস আমরা একটা অপশন পাবো, সেটা হলো পেজ স্ট্যাটাস, অথবা আপনি যদি প্রোফাইল নিয়ে কাজ করে থাকেন তাহলে প্রোফাইল স্ট্যাটাস পাবেন। এই প্রোফাইল স্ট্যাটাস অথবা পেজ স্ট্যাটাসের উপর ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনি এইখানে একটা সবুজ চিহ্ন দেখতে পারবেন, একটা টিক চিহ্ন কিন্তু দেখতে পারবেন সবুজ। যদি আপনার এখানে সবুজ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনার ফেসবুক পেজে কোনো প্রবলেম নাই এবং এখান থেকে কিন্তু আপনার ইনকাম জেনারেট হওয়ার সুযোগ রয়েছে। এবং তার নিচেই দেখুন লেখা রয়েছে পেজ হ্যাজ নো ইস্যুস, তার মানে আমি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই কমিউনিটি গাইডলাইন এখন পর্যন্ত সো এখানে কিন্তু কোনো ইস্যু নাই, এটা লিখে দিয়েছে।
ভায়োলেশন করি।
আর যদি কোনো ইস্যু থেকে থাকে তাহলে কিন্তু এখানে এটা দেখা যাবে। আর ঠিক তার নিচেই দেখুন লেখা রয়েছে যে good news, no violation to show, অর্থাৎ ফেসবুক আমাকে জানাচ্ছে, আমাকে সুসংবাদ দিচ্ছে যে আমার ফেসবুক পেজে কোনো প্রবলেম নাই। ঠিক একই রকমভাবে যদি আপনারও কোনো ভায়োলেশন না থেকে থাকে তাহলে এখানে কিন্তু এরকম লেখা দিবে। সো আপনার ফেসবুক পেজে যদি কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে তাহলে এই দুইটা অপশন কিন্তু আপনি এরকম পাবেন। এরপর আপনি এই যে এক্সট্রা ফিচারের মধ্যে রিকমেন্ডেশন অপশন পাবেন এবং রিকমেন্ডেশন অপশনের মাঝখানে এখানে দেখুন অ্যাক্টিভ আছে। যদি অ্যাক্টিভ থাকে তাহলে ভালো, আর অ্যাক্টিভ যদি না থাকে তাহলে কিন্তু একটু সমস্যা রয়েছে। তো এই রিকমেন্ডেশনের উপর আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর এইখানে দেখুন এই যে সাইনটা আপনি খেয়াল করুন, এই চিহ্নটার উপর খেয়াল করবেন, এটা কিন্তু গ্রিন অবস্থায় আছে, সবুজ অবস্থায় আছে। যদি এটা কোনোভাবে রেড মার্ক হয়ে যায় তাহলে কিন্তু আপনার জন্য অসুবিধার। এর মানে হচ্ছে আপনার পেজ থেকে কোনো ইনকাম হবে না, কোনোভাবে আপনি কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন না যদি এখানে রিকমেন্ডেশন না হয়, অর্থাৎ not recommendable থাকে। এখানে যদি not recommendable থাকে তাহলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল থেকে কোনো ইনকাম হবে না। আর এই ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি আপনার রিকমেন্ডেবল অপশনটা না থাকে তাহলে দেখা যাবে যে আপনি যে ভিডিওগুলো বা ছবিগুলো বা রিলসগুলো আপলোড করছেন সেই রিলসগুলো ভিডিওগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার যে রিচ হওয়ার কথা ছিল সেই রিচগুলো ডাউন হয়ে যাবে এবং আপনার রিচ যখন ডাউন হয়ে যাবে এখান থেকে কিন্তু আপনার ইনকাম জেনারেটটাও আর আগের মতো হবে না। ধরুন আপনি কোনো ভিডিও আপলোড করলেন, ভিডিও আপলোড করার সাথে সাথে ওই ভিডিওতে মোটামুটি 1 লাখ ভিউ হইতো, কথার কথা। এখন যদি আপনার এখানে not recommendable option আসে তাহলে সেটার রিচটা কিন্তু কমে যাবে, ভিউটা কিন্তু কমে যাবে। সেটা হতে পারে 50,000, 50,000 থেকে আরও কমে যাবে, হয়ে যেতে পারে 20,000, হয়ে যেতে পারে 5,000। অর্থাৎ এমন একটা সিচুয়েশনে কিন্তু চলে আসবে যেখান থেকে আপনার আর ইনকাম জেনারেট হওয়ার সুযোগ থাকবে না। আর এটা কখনই আসবে যখন আপনার ফেসবুকের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো যদি আপনি ফলো না করে থাকেন।
অথবা দেখা যাচ্ছে যে আপনি কোনো রক্তের কোনো কিছু দেখিয়েছেন অথবা কাটা ছেঁড়া ফেরা দেখিয়েছেন, তাহলে কিন্তু আপনার এখানে প্রবলেম কিন্তু হতে পারে। অথবা আপনি অন্যের ভিডিও থেকে কোনো একটা অংশ কপি করে নিয়ে এসে অথবা কাট করে নিয়ে এসে ভিডিওতে ব্যবহার করেছেন, অথবা হতে পারে মিউজিকে কপিরাইট খেয়েছেন, এরকম যদি কেস ঘটে থাকে তাহলে কিন্তু আপনার পেজটা বা প্রোফাইলটা কিন্তু not recommendable হওয়ার সুযোগ রয়েছে। সো এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন। এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা মনিটাইজেশন অপশন পাবো। এই মনিটাইজেশন অপশনের উপরে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পাবো you are not eligible to earn yet, অর্থাৎ আপনি এখন পর্যন্ত আর্নিং এর উপযুক্ত নয়। যেহেতু আমার এই পেজটা একেবারে নতুন, সো এখানে এই অপশনটা থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। যখন এটা পুরাতন হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আর্নিং অপশনটা যুক্ত হয়ে যাবে, যদি কোনো ধরনের ভায়োলেশন না থাকে। এরপর আমরা ব্যাক করে চলে যাব, ব্যাক করব, ব্যাক করে ঠিক একই রকম ভাবে আমরা একটু কোথায় থেকে ইনকাম হতে পারে সেগুলো একটু দেখব। তো এটা দেখার জন্য একই রকম ভাবে এই জায়গাটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাবো যে প্রফেশনাল ডাটাবেজ নামে একটা অপশন। এই প্রফেশনাল ডাটাবেজের উপর আমরা ক্লিক করব। এই প্রফেশনাল ডাটাবেজের উপর ক্লিক করার পর এখানে মনিটাইজেশন অপশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এবং মনিটাইজেশন অপশন দেখার পরে এখানে আপনারা দেখতে পাবেন ইয়োর টুল। এখানে খেয়াল করলে দেখতে পাবেন ইয়োর টুল, অর্থাৎ আপনার কোন কোন সেক্টর থেকে ইনকাম হবে সেই সমস্ত সেক্টরগুলো কিন্তু এখানে দেখা যাবে। এবং নিচের দিকে দেখুন এই যে এই জায়গাগুলোতে লেখা রয়েছে যে not yet eligible, এখন পর্যন্ত আপনি এলিজেবল হননি। কোন কোন বিষয়গুলো রয়েছে দেখুন, এখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো স্টার এলিজেবল হয় নাই, অ্যাড অন রিলস এলিজেবল হয় নাই, বোনাস এলিজেবল হয় নাই, ইনস্ট্রিম অ্যাডস এলিজেবল হয় নাই, সাবস্ক্রিপশন এলিজেবল কিন্তু হয়নি। এগুলো সবগুলোই কিন্তু লোক অবস্থায় আছে। তো এগুলো থেকেও কিন্তু আর্নিং হবে। এর মধ্যে থেকে অ্যাড অন রিলের যে ব্যাপারটা রয়েছে সেটা হলো আপনি যে লং ভিডিওর পাশাপাশি যে শর্ট ভিডিওগুলো আপলোড করেন, অর্থাৎ 1.5 মিনিটের যে ভিডিওগুলো আপলোড করে থাকেন সেটা হচ্ছে রিলস। এই রিলস থেকে যদি আপনি ইনকাম হয় তাহলে কিন্তু এই অ্যাড অন রিলসটা চালু হয়ে যাবে, আর চালু না হলে কিন্তু অ্যাড অন রিলস থেকে অর্থাৎ রিলস থেকে কিন্তু আপনার ইনকাম হবে না। আর পরে দেখুন আছে ইনস্ট্রিম অ্যাড। এই ইনস্ট্রিম অ্যাডসটা হচ্ছে আপনি যে লং ভিডিওগুলো আপলোড করে থাকেন এই লং ভিডিও থেকে যে আর্নিং এর যে প্রসেসটা, সেই প্রসেসটাই হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। অর্থাৎ ইনস্ট্রিম অ্যাড যদি চালু হয়ে যায় তাহলে আপনার লং ভিডিও থেকে ইনকাম হবে। সো এখান থেকে বোঝা গেল যে ইনস্ট্রিম অ্যাডটা মূলত হচ্ছে লং ভিডিওর জন্য, আর অ্যাড অন রিলসটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য বা রিলসের জন্য। এছাড়া আরও যে অপশনগুলো রয়েছে সেগুলো থেকে আর্নিং জেনারেট হয়ে থাকে। তবে স্টার থেকে ইনকাম খুব বেশি একটা হয় না, কারণ মানুষ স্টার আসলে দিতে চায় না। এরপর আমরা যদি এখান থেকে ব্যাক করে আরও চলে যাই, আপনাদেরকে আরও কিছু জিনিস আমি দেখাতে চাই, গুরুত্বপূর্ণ কিছু জিনিস। এটার জন্য একই রকমভাবে আমরা এখান থেকে সেটিংয়ে চলে যাব, না সেটিংয়ে না গেলেও হচ্ছে, এখান থেকে আমরা যদি নিচের দিকে চলে যাই এখানে আমরা দেখতে পাবো সাপোর্ট ইনবক্স। আপনারা এখানে দেখতে পাবেন যে সাপোর্ট ইনবক্স নামে একটা জিনিস রয়েছে। এই সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করব।
দেন এখান থেকে দুইটা অপশন কিন্তু পাচ্ছি, একটা হলো রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে যদি ক্লিক করি অর্থাৎ আপনার কোনো ভিডিওতে, আপনার কোনো কিছুতে, ছবিতে, ভিডিওতে অথবা অন্য কোনো জায়গায় যদি কেউ রিপোর্ট করে থাকে তাহলে এখানে এটা শো করবে। আর এইখান থেকে যদি ইওর অ্যালার্টে যদি যাই, অর্থাৎ কোনো খারাপ নোটিফিকেশন যদি থাকে সেগুলো কিন্তু এখানে শো করবে। এই দুই জায়গাতে যদি কোনো ধরনের ভায়োলেশন না থাকে তাহলে আপনার পেজ অথবা প্রোফাইল থেকে ইনকাম হবে। আর যদি এই দুই জায়গাতে কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেটা সলভ না করা পর্যন্ত কিন্তু আপনার পেজ থেকে কোনো ইনকাম জেনারেট হবে না। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন, মাথায় রেখে কাজ করতে পারেন, তাহলে আপনার ফেসবুক পেজ থেকে বা প্রোফাইল থেকে 100% ইনকাম হবে, এতটুকু নিশ্চিতভাবে বলতে পারি। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনার কাছে কার্যকর মনে হয় তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক প্রেস করবেন। আর এরকম সব সুন্দর কার্যকরী টিপস টাইপ ভিডিও যদি পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে এই চ্যানেলটা ফলো করতেও ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। তার আগে একটা অনুরোধ করে যাচ্ছি, যদি আপনি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, অর্থাৎ শেয়ার করে দিন, এতে করে আপনার বন্ধুরা উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।